আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি একটি আইপিএস দেখতে পাচ্ছেন, এটি 600 ভিএ একটি আইপিএস। এই আইপিএসটি দিয়ে দুইটি সিলিং ফ্যান, 2 থেকে 3টি এলইডি লাইট চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন নতুন মডেলের একটি সার্কিট লাগানো হয়েছে। অনেক ভালো মানের একটি ছোট্ট আইপিএস। যারা অল্প বাজেটের ভিতরে আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, একদম সীমিত বাজেটে। পানির দামে আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন, যে কোনো সাইজের আইপিএস। এটা সর্বোচ্চ মানে লো বাজেটের একটি আইপিএস দেখতে পাচ্ছেন। স্কোয়ারে 12 ভোল্ট স্কোয়ারে 600 ভিএ একটি আইপিএস। যারা অল্প বাজেটের ভিতরে ভালো মানের আইপিএস নিতে চান তারা এই আইপিএসটা আমার কাছ থেকে নিতে পারেন। এটি 600 ভিএ একটি আইপিএস, একদম অল্প বাজেটে মাত্র 6000 টাকা দিয়ে 600 ভিএ একটি আইপিএস আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। সর্বোচ্চ ভালো মানের ফাল দিয়ে আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। 2 বছরের গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে নিতে পারবেন একদম সীমিত প্রাইসে। 600 ভিএ আইপিএস মাত্র 6000 টাকা। দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটি সার্কিট লাগিয়ে দিয়েছি, একদম নিউ মডেলের সার্কিট। Z44 MOSFET লাগানো আছে, এই পাশে 3টা আর ওই পাশে 3টা, টোটাল 6টা মসফেট লাগানো আছে। দেখতে পাচ্ছেন ভিতরের ওয়ারিং, যতটুকু পারছি সুন্দর করে ওয়ারিং করার চেষ্টা করেছি। সামনের মডেল একদম সীমিত প্রাইজের ভিতরে যারা আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম মানে পানির দামে মাত্র 6000 টাকায় পাচ্ছেন 600 ভিএ একটি আইপিএস। এই 600 ভিএ আইপিএস দিয়ে দুইটা সিলিং ফ্যান, 2 থেকে 3টা এলইডি লাইট চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ছোট পরিবারের জন্য এই আইপিএসটি পারফেক্ট। যারা অল্প বাজেটে আইপিএস খুঁজতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একটি ইন্ডিয়ান 600 ভিএ আইপিএস নিতে গেলে সর্বোচ্চ 8000 টাকা, 8500 টাকার মতো খরচ পড়বে। তারপরেও ইন্ডিয়ান আইপিএস এ ট্রান্সফরমারগুলো অ্যালুমিনিয়ামের থাকে, বেশি দিন টেকসই করে না। আর আমার এই ট্রান্সফরমার 100% তামা, 100% কপারের ট্রান্সফরমার, 2 বছরের গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে অ্যাভেলেবেল আইপিএস নিতে পারবেন। ছোট বড় যে কোনো সাইজের আইপিএস নিতে পারবেন একদম সীমিত প্রাইসে, গ্যারান্টি সহকারে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। 350 ভিএ, 400 ভিএ, 600 ভিএ, 800 ভিএ, 1000 ভিএ, যে কোনো সাইজের আইপিএস অ্যাভেলেবেল নিতে পারবেন। এটি স্কোয়ার ওয়েভের একটি আইপিএস। আমি সর্বোচ্চ ভালো মানের কেবল দিয়ে ওয়ারিং করেছি। এগুলো সম্পূর্ণ তামার তার, তামা, 100% তামার ভিতরের ওয়ারিং।
দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারটা অনেক ভালো মানের একটি ট্রান্সফরমার, যদি লং টাইম ব্যাকআপ দিবে। অটো রিক্সার পুরাতন একটা ব্যাটারি দিয়ে একটা সিলিং ফ্যান 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে। নতুন ব্যাটারি কোনো প্রয়োজন নেই। একদম অল্প বাজেটের ভিতরে যারা আইপিএস নিতে চান কিন্তু দাম বেশি থাকার কারণে নিতে পারছেন না, তারা আমার কাছ থেকে আইপিএসটা নিতে পারেন। এটি দিয়ে একটা অটো রিক্সার 120 এম্পিয়ার ব্যাটারি দিয়ে একটা সিলিং ফ্যান, দুইটা লাইট 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে, আমি গ্যারান্টি। 5 ঘন্টা নিশ্চিত 5 ঘন্টা ব্যাকআপ পাবেন ফুল চার্জ করার পর পুরাতন ব্যাটারি দিয়ে। একটা পুরাতন ব্যাটারি নেবে 4000 টাকা আর একটা আইপিএস 6000 টাকা, টোটাল 10,000 টাকা একটা প্যাকেজ। 10,000 টাকার ভিতরে সুন্দর সার্ভিস পাবেন। মার্কেটের 15-16 হাজার টাকার আইপিএস যে সার্ভিস দিবে তার চেয়ে ভালো সার্ভিস পাবেন এই আইপিএসটা দিয়ে মাত্র 10,000 টাকা খরচ করে। আইপিএস 6000 আর একটা পুরাতন ব্যাটারি কিনবেন 4000 টাকাতে, 120 এম্পিয়ার, 5 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাবেন, একটা সিলিং ফ্যান, দুইটা লাইট। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সার্কিট লাগিয়ে দিয়েছে, অনেক সুন্দর ভালো মানের একটি সার্কিট। পিছনের মডেল ভালো মানের 6RM তার লাগিয়ে দিয়েছে। এটি দিয়ে 1000 ওয়াট আইপিএস লোড দিলেও কোনো সমস্যা নেই। তারগুলো ডিসি কেবলগুলো অনেক ভালো মানের কেবল দেখতে পাচ্ছেন। সর্বোচ্চ ভালো মানের মালামাল দিয়ে আমি তৈরি করেছি। অনেকজনে আইপিএস তৈরি করে আমি দেখেছি, তাদের ওয়ারিং মানে দেখার মতো না। আমার আইপিএসটা দেখেন, কোনো তারের কোনো যাই ঝামেলা নাই। আমি যতটুকু পারছি সুন্দর করে ওয়ারিং করছি। 2 বছরের গ্যারান্টি সহকারে যে কোনো সাইজের আইপিএস আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার দোকানের ঠিকানা গাজীপুর জৈনা বাজার, ময়মনসিংহ রোডের সাথে, রোডের পূর্ব পাশে জৈনা বাজার। যারা আসে দোকানে এসে তৈরি করে নিতে চান তারা নিতে পারবেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। যারা দূরে থেকে নেবেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রথমে 1000 টাকা বিকাশ করবেন অথবা 500 টাকা বিকাশ করবেন। আমি মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন গ্যারান্টি সহকারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটি আমার নিজস্ব চ্যানেল। আমি প্রতিনিয়ত আইপিএস, ইউপিএস, 12 ভোল্টের ব্যাটারি চার্জারের ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।